আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের রেসিপিতে বানিয়ে দেখাচ্ছি স্প্যানিশ অমলেট। এটা বানানো খুবই সহজ এবং খেতে অসম্ভব মজাদার। আমি খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, চাইলে একবার রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। প্রথমে আমি আলুগুলো কেটে নিয়েছি। আমি আলুগুলোকে কিভাবে কেটে নিয়েছি আমি দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে এভাবেও কাটতে পারেন, চাইলে আবার গোল গোল করে কেটে নিতে পারেন। যে যার পছন্দ মতো করে আলু কেটে নেবেন। আর কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, অবশ্যই দুইটা লাগবে। তো এখন আমি রান্নার প্রসেসে চলে যাই। দিয়ে দিচ্ছি একটা প্যানে তেল। তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দিব, যেহেতু আলুগুলো হতে একটু সময় লাগে। দিয়ে দিচ্ছি এ পর্যায়ে সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচ। অবশ্য ঝাল আর লবণটা যে যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এভাবে আমি একটু নেড়ে চেড়ে নিব এবং কিছুক্ষণ আলুটাকে ভেজে নেব। আলুটা এমন করে ভাজবো যাতে একটু নরম হয়ে আসে। তারপর পেঁয়াজটা দিয়ে দিব। তো এখন পেঁয়াজটা দিয়ে দিছি, আলুটা অনেকটাই নরম হয়ে এসেছে। পেঁয়াজটা হতে যেহেতু বেশি সময় লাগে না, এর জন্য আমি আলু আগে দিয়েছি। তো পেঁয়াজটাকে দিয়ে এভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, এভাবে একটু যাতে নরম হয়ে আসে এবং একটা ব্রাউন কালার চলে আসে। তো এভাবে এটা হতে থাকা আমি অন্যদিকে ডিমটা প্রসেস করে আসি। তো একটা বাটিতে আমি 4টা ডিম নিয়েছি। ডিমটা ভেঙে ডিম কুসুম সহ নিয়ে নেব। আর আমি এখানে 4টা নিয়েছি, আপনারা চাইলে 3টাও নিতে পারেন, যে যার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। তো আমার ডিমগুলো নেওয়া শেষ। আমি এখন সামান্য পরিমাণ লবণ দিব, আর দিয়ে দিব সামান্য পরিমাণ গোলমরিচ। আর আবারও বলছি যে যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন ঝাল লবণের পরিমাণ। তো আমি এভাবে এক ডিমটাকে ফেটে নেব যাতে সবগুলো উপকরণ মিশে যায়। ডিমটাকে ভালোভাবে আমি এভাবে ফেটে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইকে আমার ভিডিওটি অনেক দূর এগিয়ে নিয়ে যাবে আর ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো আমার দিকে ডিম ফেটা হয়ে গেছে, এদিকেও আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো ভাজা প্রায় শেষ। আমি এবার এটাকে ডিমের মধ্যে দিয়ে দিব। তো এভাবে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভিডিওটি যদি বেশি ভালো লেগে থাকে আর যদি উপকৃত হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ রান্না পাওয়ার জন্য বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিতে পারেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি এই কাজ করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে আমার ডিম ফেটা শেষ। আমি আবারও একই প্যানে তেল দিয়ে দিছি সামান্য পরিমাণ। তো আমি সেই ডিমের ব্যাটারটা দিয়ে দিব, দিয়ে এভাবে আমি কিছুক্ষণ ভেজে নেব।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এবার উল্টিয়ে দেব। আমি একটা প্লেট রেখে সেটাকে খুব সাবধানে ধরে উল্টিয়ে নেব। অবশ্যই কাজটা খুব সাবধানে করতে হবে, তা নাহলে হাত পুড়ে যেতে পারে। তো সাবধানে করে আবার আমি অপর পাশ ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আমার একটা জিনিস খুবই খারাপ লাগে, আমি যেসব আপু কিংবা ভাইয়াদের ভিডিও দেখি, সম্পূর্ণ ভিডিও দেখি, কিন্তু আমার ভিডিওটি কেউ দেখে না, অল্প একটু দেখে কমেন্ট করে দেয়। ভিডিও যদি না ভালো লাগে, সম্পূর্ণ যদি না দেখতে পারেন, ক্লিক করার দরকার নাই। দেখার মতন যদি একজন ফুল ওয়াচ করে দেখতে পারে, তাতে আমার ভিডিওর জন্য ভালো, আমার জন্য ভালো। তো আমি সব আর এই ব্যাপারে আর কখনো কথা বলবো না। তো আমি সুবিধার জন্য একটু কেটে দেখাচ্ছি, অবশ্যই একবার ট্রাই করবেন। আমি খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।